এই যে চিকেন খিচুড়ি ডান হয়ে গেছে। যখন অনেকটা সময় দেওয়ার পর কোনো একটা জিনিস সাকসেস হয় তখন কিন্তু খুব ভালো লাগে যে না, আমার সময়টা প্রপার জায়গায় দেওয়া হয়েছে। Hello everyone, this is me Rakhi Roy from Kallol Rakhi. Welcome to my another mini vlog video. তো আজকের মিনি ভ্লগ ভিডিওটা থাকবে শুধুমাত্র তাদের জন্য যেই সকল আপুরা এবং ভাইয়ারা আমাকে ইনবক্সে মেসেজ করেছেন যে আপু আপনি কিভাবে রান্না করেছেন, ভিডিও ফুল ভিডিও চাই, তাদের জন্য। তো আপনাদের সাথে আজকে রান্না করতে করতে অনেক গল্প করব, তো আর কিছু কিছু প্রশ্নের উত্তর দিব। তো আমি যখন ছোট ছিলাম আমার বাবাকে দেখতাম স্পেশাল কোনো ডিশ হলে আমার বাবা রান্না করতো, আর বাবার রান্না খুব মজাও হতো। তো আমার মূলত রান্না শেখার যদি একটা পার্সন থাকে না যে আপনি কার কাছ থেকে শিখেছেন, বলবো আমি রান্নাটা শিখেছি আমার বাবার কাছ থেকে। কারণ আমার বাবা স্পেশাল কিছু হলেই সে রান্না করতো আর আমি সেটা দূর থেকে বসে বসে দেখতাম। তো কোনো একদিন আমি বলছিলাম বাবা দাও আমি রান্না করি, তো বাবা বলছিল, তখন বাবা একটা মুচকি হাসি দিত বা বাবা তখন এটা বলতো যে তুমি এখনও বড় হওনি, আর একটু বড় হও তখন তুমিই রান্না করবে। তো ওই যে বাবার সেই মুচকি হাসি বা আমি এখনও যে বড় হইনি সেই জিনিসটা আসলে এখন ফিল করি যে আসলেই আমি বড় হইনি, আমার এখনও অনেক কিছু শেখার, অনেক কিছু জানার, অনেক কিছু সহ্য করার ক্ষমতা এখনও বাকি। কারণ একটা মেয়ে একটা পরিবার থেকে আরেকটা পরিবারে গেলে নতুন কিছু মানুষের সাথে পরিচয় হয়, নতুন কিছু সম্পর্কের সাথে যুক্ত হয়ে তাদের কমিউনিকেশন, তাদের সাথে অন্যরকম একটা বিহেভিয়ার, মানে সব কিছু চেঞ্জ আসে। আর এই চেঞ্জ অনেক মেয়েরা হয়তো বা অ্যাকসেপ্ট করতে পারে, অনেক মেয়েরা হয়তো পারে না। আবার দেখা যায় কারো ভালো ভাগ্য থাকে, আবার কারো খারাপ ভাগ্য থাকে। আসলে সব কিছুই ডিপেন্ড করে ভাগ্যের উপরে। আর ভাগ্যটাকে আমরাই ভালো কাজ করে হয়তো বা ভালো ফল পাবো, আর খারাপ কাজ করলে খারাপ ফল পাবো। তো যাই হোক, মেইন কথায় আসি, রান্নার ব্যাপারটা চলে আসি। তো বাবা আমাকে তখন বলতো পারবি না। আর এখন আমি আমার এখন মানে রান্নাটা না পারলেও আমি আমার হাজব্যান্ডের জন্য চেষ্টা করি যে সারাদিন পর আমার বর অফিস থেকে আসবে, কিছু যদি ইউনিক করতে পারি, কিছু যদি টেস্টফুল খাবার ওকে রান্না করে খাওয়াতে পারি। আর এই রান্নার উৎসাহটা আসে আমার হাজব্যান্ড থেকে, কারণ ও আমার হাজব্যান্ড এখন পর্যন্ত আমি যেই ধরনের খাবার রান্না করি না কেন কখনোই আমাকে বলেনি যে তোমার এই খাবারটা ভালো লাগেনি, তোমার এই খাবারটা টেস্ট হয়নি, বা এই খাবারটা আমি খাবো না, এই খাবারটা ছুঁড়ে ফেলে দেয়। এরকম কোনো ইনসিডেন্ট আজ পর্যন্ত আমার লাইফে ঘটেনি। বরঞ্চ কোনো একটা প্রবলেম যদি হয়েও থাকে, কারণ যত ভালোই রাঁধুনি হোক, দেখা যায় যে এক সময় না এক সময় গিয়ে তার রান্না একটু খারাপ হতেই পারে। আর আমি তো সেখানে কোনো বড় রাঁধুনিও না, দেখা যায় আমি টুকটাক রান্নাবান্না শিখেছি বিয়ের পরে, এই যতটুকু করা। তো ও আমাকে সবসময় উৎসাহ দিয়েছে যে না হয়েছে, আজকে একটু লবণ কম হয়েছে তাতে কি, এটা তো খাওয়া যাবে, এটা ফেলে দেওয়ার মতো কিচ্ছু হয়নি, একটু লবণ কম হয়েছে, একটু হলুদ কম হয়েছে, মানে ফুল বলতে পারেন সাপোর্টিভ। আর ওর মতো হাজব্যান্ড পেয়ে আমি অনেক লাকি যে আমার একটা বন্ধুর মতো, বেস্ট ফ্রেন্ডের মতো একটা হাজব্যান্ড হয়েছে, যাকে আমি সব কিছু শেয়ার করতে পারি। আর আমার রান্না খারাপ হলেও সে কখনো কোনো অভিমান বা অভিযোগ রাখে না। এই হচ্ছে একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেক আপুরা আমাকে এটাও জিজ্ঞেস করেছে যে আপু, ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যেই গানগুলো আমরা ভিডিওর সাথে যদি অ্যাড করতে চাই তাহলে কপিরাইট আসবে কি না বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কোনো ইস্যু দেখা দিবে কি না। তো তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে, আপু আপনারা হচ্ছে প্রথমে আগে একটা চ্যানেল হোক বা পেজ হোক আগে ক্রিয়েট করেন, দেন কন্টেন্ট দেন এবং আপনার ফোন থেকে আপনার নিজস্ব কন্টেন্ট দেন। যদি আপনি ভয়েস দিতে না পারেন বা আপনার ভয়েস যেরকমই হোক, যদি এনি how কোনো প্রবলেম হয়, আপনি যেই ভিডিওটা করবেন ওই ভিডিওটাই আপনি এডিট করে দিয়ে দেন। আপনার পেজটাকে আগে গ্রো করেন। আপনার একটা ফেস ভ্যালু দরকার। আপনার একটা ফেস ভ্যালু হলে আপনি আপনার পেজ বা চ্যানেল যেটাই বলেন গ্রো করতে পারবেন। একদিনে কিন্তু কেউ কখনো এত বড় চ্যানেল বলেন বা পেজ বলেন, একদিনে কিন্তু কিচ্ছু হয়নি। আস্তে আস্তে করে সব কিছু করতে হবে। আপনি আজকে আসলেন, আপনি ভাবলেন যে না আমি দশ দিনের মধ্যে আমার পেজটাকে গ্রো করে ফেলবো, দশ দিনের মধ্যে আমি ভাইরাল হয়ে যাবো, আমার ভিডিও ভিউ হবে না। আর আরেকটা আপনাদেরকে আমি ছোট্ট একটা টিপস দেই, সেটা হচ্ছে পেজ হোক বা চ্যানেল হোক, আপনার টিম ওয়ার্ক কাজ করেন। যদি আপনারা পাঁচজন ফ্রেন্ড থাকেন বা ফ্যামিলি মেম্বার থাকে, এদেরকে নিয়ে শুরু করতে হবে। আপনার একার দুইটা হাত আর দশজন মানুষের কিন্তু দশটা হাত। আপনি দুই হাত দিয়ে যা করতে পারবেন দশজন মানুষ তার দ্বিগুণ করতে পারবে। তো ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, অনেক সময় ধরে তাকে সময় দিতে হবে, লেগে থাকতে হবে, তারপরে কিছু একটা হয়ে হবে। যদি আপনারা ঘরে বসে থাকতে চান বা ঘরে বসেই কিছু করতে চান, এটা আমার সাজেশান। জানি না কতটুকু কী করতে পারবো। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো মিনি ব্লগ বা ভিডিওতে। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে রাখবেন, আমি একবারে আপনাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। Bye bye.